মাল আছে, মাল দেখে নিতে হবে। হাজার হলেও বাজারে গেলে কানা বকুন পোটা সব দেখে শুনে নিতে হয়। বাপরে শালা কি মাল গো, কি মাল গো। আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে। ওরে শুনি আমি লোকের কাছে চাঁদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমার, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমার। শুনি আমি লোকের কাছে চাঁদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে চাঁদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়।
শোনো, I love you,
হ্যাঁ বলো। I love you.
আমি তোমাকে ভালোবাসি।
কাকে কাকে? আমাকে
হ্যাঁ,
প্যান্ট ছিঁড়ে ফেলবো, প্যান্ট ছিঁড়ে ফেলবো। শালা কি মালবে ভালোবাসে আমাকে। আমাকে
বলছিলাম তুমি এখানে কেন এসেছো?
আমি বিয়ে করবো, বিয়ে করবো।
আমি রাজি।
কে তুমি?
হ্যাঁ।
একবার হাঁটো,
কে হাঁটাবে আবার?
একবার হাঁটো। হ্যাঁ
সত্যি? সরে যাও, রাস্তা ক্লিয়ার করো।
হ্যাঁ লাও।
আমি সব সময় হাঁটি না, যখন তখন হাঁটি না, আমার হাঁটতেই ইচ্ছা করে না।
কেন? তার মানে? ও মানে তোমার হাঁটতে ইচ্ছা করে না?
না,
একবার হেঁটে দেখাও। আমাদের গ্রামে বিয়ে হবার সময় আগে মাথা চুল কেমন,
আমি বললাম একবারেই বিয়ে করে ফেলি।
একবারে বিয়ে করবে না?
হ্যাঁ,
একবার বিয়ে করলে হয় অত তাড়াতাড়ি?
এই দিদি, আমার মন এমনি খারাপ, কি বলবো বলা যাবে না।
থাম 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 শালো থাম কেন?
এই
এ তো সাদা আরু ফিসকিনি। বাবরে, এ তো মালের গোডাউনে চলে এসেছি আমি।
এই শোনো, বলছি আমার দিদি ভালো না, হাঁটতে পারে না, ও ন্যাংরা খোড়া, বুঝতে পেরেছো?
হ্যাঁ বলো বলো।
তুমি আমাকে বিয়ে করো, আমার দিদিকে করো না, আমাকে করো।
কাকে? তুরুলা তুরুলা।
ওকে করো না, ও কানা, চোখে দেখতে পায় না।
তাই ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না আমারে, আর পাগল করো না, আমারে আর পাগল করো না। বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়, বাঁকা ঠোঁটের। হ্যাঁ বোন, হ্যাঁ হ্যাঁ কি হলো মা?
এই শোনো, বলছি তোমাকে আমি প্রত্যেকদিন করবো, একদিনও মিস করব না।
হ্যাঁ মা, আমি যদি না পারি এইখানকার কমিটির ছেলে মেলা আছে মা।
এই শোনো, কি করবো আগে জিজ্ঞাসা করো।
কি কই?
বলছি আমি তোমাকে প্রত্যেকদিন সকাল সন্ধ্যে প্রণাম করবো, ঠিক আছে? আমার দাদাকে ডাকছি, দাদা
হ্যাঁ এসে তুমি খাও গা কাদা।
আয় তো, এসে আমাদেরকে বিয়ে দিয়ে যা রে, আমার বিয়ে মাথায় উঠে গিয়েছে।
কই রে দাদা, কই রে শালা?
এই আমাকে চুলকিয়ে দাও তো, আমাকে।
কাকে? তোর আবার চুল কানে আছে না?
হ্যাঁ।
চ চ চ চ। আয়, ওই সেক্রেটারি কাজ মানে নিয়ে যায় তোকে ক্লাবের ছাদে তুলে চুলকি দেবে।
এই চুলকি দাও না, চুলকি দাও, চুলকি দাও।
ক্লাবের ছাদ ফাঁকা ফিল। হ্যাঁ তোকে চুলকাবে তো শালা চুলকানে।
শোনো, একটা কথা বলছিলাম।
হ্যাঁ বলো।
বলছিলাম কি, সত্যি কথা বলতে কি আমরা খুব গরিব মানুষ আমরা,
কারা? আরে আমরা, আমাকে দেখো নাই ভাই ব্যাপার।
তাই নাকি?
10 দিন পরে একদিন খেতে পাই।
বলছিলাম কি, আমরা তিন বোন আছি, তোমার যাকে পছন্দ তুমি তাকেই করো।
আমি একে করি না ওকে করি, আমি একে করি না ওকে করি, একে করি না একে করি, আমি একে করি না ওকে করি, আমি একে করি না ওকে করি।
চাপ!
তুমি তো বললা, তুমি তো বললা।
এই শোনো, তুমি এটা বলছো না আমি একে করি না ওকে করি, তুমি সবাইকে একটু একটু করে করো।
হ্যাঁ বলো। সবাইকে শালাই একবার করে মাথা ওঠে না, তবে সবাইকে করো।
হ্যাঁ।
তুমি কাকে বিয়ে করবে বলো, তোমার ভাইদেরকে জিজ্ঞাসা করো।
দাঁড়াও। ও ভাই, না ভাই, ও ভাই তো দেখিও লাল পড়ছি। কাকা, ও কাকা, তোমার বৌদি কোনটা পছন্দ?
হাই কাকা, তোমার বৌদি কোনটা পছন্দ?
তা আমার যদি কাকা হয় তা বৌদি হবে না তোমরা?
কাকা হলে বৌদি হয়, বৌমা হয়।
ও আমার টানলে বলি ও হবে না। মাসি ও রে কোনটা কোনটা?
বলছি এখানে অনেকগুলো মাসি আছে, কোন মাসিকে ডাকছো?
আমার মাসিরা যেটা বলবে সেটাকে বিয়ে করবো।
এই মেয়েদের ব্যাপারে মাসিরা কি বুঝবে?
হ্যাঁ তা মাসিরা মেয়ে ভালো।
ভাইদের কাছে জিজ্ঞাসা করো, ওরা ভালো বোঝে।
এ ভাই, এ ভাই, কোনটা কোনটাকে বিয়ে করবো? এই চুলকানে সারা রাত তোমাকে সেই ঝোঁলিয়ে বসে থাকতে হবে খালি চুলকাবার জন্য।
হ্যাঁ, কেন ওদেরকে ডাকবে, ওরা লাগাবে।
ভাই আমি বিয়ে করতে পারি, তাহলে চুলকানোর দায়িত্ব তোমাদের। ওরে বাবা রে, ওরা চুলকাবার জন্য রেডি।
চলো।
ওরে ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি, তোমার খেলে পরে ভালো।
আচ্ছা বিয়ে করো, নিয়ে চলে যাও, আমার দাদার খাওয়াতে পারছে না।
দাও দাও বি দাও বি দাও বি দাও।
বলো, ওগো আমার প্রাণ প্রিয়সী,
ওগো আমার পানের পিসি, এটা কি হইলো
প্রাণের পিসি বাবার ঘরে ঢুকিয়ে দিয়েছো তো।
না? তুমি তো বললে ওগো আমার পানের পিসি,
পিসি নয়, পিসি নয়, প্রিয়সী, আপ ডাউন আছে।
তাহলে ও পিসি আগে বললো।
হ্যাঁ, ওগো আমার প্রাণ প্রিয়সী।
আচ্ছা একটা জিনিস বলি, আমার ভালো হাত আর ছোঁচা হাত কেন লোক না?
কি
ভালো হাত না এমনি করে ঘষতে না,
ছোচা হাত? না না, আমরা হাত দিয়ে ওসব করি না, হাত দিয়ে করি না, আমাদের হ্যান্ড শাওয়ার আছে বাথরুমে।
হ্যাঁ তাহলে কিসে হয়? এয়ার কন্ডিশন নাকি? তুই হাসি না, তুই হাসি না।
বলো, ওগো আমার প্রাণ প্রিয়সী,
ওগো আমার পান প্রিয়সী,
হাতের মালা তোমার গলায় পরিয়ে দিয়ে,
হাতের মালা,
আমার হাতের মালা
ও আমার হাতের মালা তোমার গলায় পাতবিনি, ছুরি পাঁচচার পুক পুক করে হাসছি দেখো ওখানে, ওই দেখো।
পরিয়ে দিয়ে। কে পাচ্ছে? দূর, ও পাদেনি।
হ্যাঁ কথা বলতে বলতে পুক করে বেঁধে দিবি।
আরে না গো, আমাদের একটা মুরগি তাই গেছে, ও কর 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 করছে,
তাহলে সে নিল কি করে? এত গন্ধ হইল কেন?
ও বডি স্প্রে লাগায় সব সময়।
এই এখানে কি হয়েছে দেখো তো, আমার দেখো কেন।
কার? বললাম বললাম, দেখো দেখো তোর স্বভাব দেখ, চ বাড়ি চ, তোকে বিয়ে করে নিয়ে যায়, তোর ব্যবস্থা কি কর।
চলো বিয়ে হয়ে গেছে, চলো রেডিমেড বিয়ে,
হ্যাঁ
বাড়ি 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 যাবো গা, শুভো গা।
হ্যাঁ চ সব শুবি, আমিও রেডি।
রেডিমেড বিয়ে হয়ে গেছে।